আসসালামু আলাইকুম স্টোরি লঞ্চ চ্যানেলে আপনাদের স্বাগত আজকে আপনাদের জন্য আছে হুমায়ুন আহমেদের লিখা নির্বাচিত ভূতের গল্প থেকে একটি ছোট গল্প গল্পটির নাম পিপড়া এটা আমাদের নতুন ইনিশিয়েটিভ এখানে আমরা নিয়মিতভাবে গল্প দিয়ে যাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন আশা করছি আপনাদের গল্পগুলি ভালো লাগবে আপনার অসুখটা কী বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একবারে কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখ তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করায় তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাকারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবকানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটি বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাত করি দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তোর গরু ছাগল না চুপ করে আছেন কেন আপনার নাম কি রোগী কিছু বলল না তার সঙ্গী বলল। ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া নামটাও অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া বয়স কত বান্ন আপনার সমস্যাটা কি রোগী মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেওয়া মুশকিল আর তো সময় দিতে পারব না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাকারে দিল তার সঙ্গে বলল ওনার অসুখ কিছুই নেই অসুখ কিছু নেই তাই এসেছেন কেন ওনারে পিঁপড়ায় কামড়ায় কি বললেন পিঁপড়ায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়ায় পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনছেন এবং চিকিৎসা করে আরাম করছে নুরুল আফসার সাহেব ডাক্তারের এই সব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকেশ্বরে বললেন পিপ্রায় কামরায় মানে রোগী পকেটে হাত দিয়ে একটু কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেব কাশেম সাহেবকে কে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দুই একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার চিনছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরোনো ছাত্ররা রুগি পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই অফিসার সাহেব শুকনো হাসি এসে বললেন হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছে আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হলো বাঙালি জাতির সবচেয়ে বড় দোষ হলো এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানাবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধন্যবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক বেধিতে ভুগছে একে বেধি বলা চলে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সব সময় পিপরায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছে মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবল সাহেব বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ সারফুক জাতীয় আদিভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম বুস্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলে পিঁপড়া এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন বললেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কী পরিমাণ টাকা আছে রোগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মুখবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতে ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিট তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগাং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসালটিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হলো মকবুল স্বরে বলল রোগটা যদি সারা দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগ দুনিয়ার পিপড়ায় এসে কামড়ায় অসুখটা আপনার মনে আমি সাইকিয়াট্রিসের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসাল সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখে আটকে গেল তিনি দেখলেন টেবিলের ওপর রাখা মুখগুলোর ডান হাতের দিকে এক শাড়ি লাল পিঁপড়ায় গুচ্ছে। পিঁপড়া সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে গুচ্ছে। ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মুখগুলো তাকালো পিঁপড়ার শাড়ির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বলেন এই পিঁপড়াগুলি কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারে না স্যার নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি লুসারে পিঁপড়া লোকটির পাড় দিকে এগুচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব। যার কাছে যাইতে বলেন যাব পরও কষ্টে আছি ছাড় রাতে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়ে বিপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা মকবুল উঠে দাঁড়ালো পর মুহূর্তে যে ঘটনাটি ঘটলো তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুতি ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলো বন্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করেছে এক পর্যায়ে সে হুমজি খেয়ে পড়ল টেবিলে দু হাত পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখে তার ঈষদ লালাম মুখে হিসি শব্দ করছে এবং নিচু গলায় বলছে হারামজাদা হারাম জাদা তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দিয়াশলাই কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব সালের জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতমম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্ট ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিশ্ব ভয়ে বেশি মুখবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নিবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার যেমন শেষ পেটা দিছে হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেব অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এ আনন্দে সে আনন্দিত মুখবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানির মুখে দিল না মাথা নিচু করে বিড় বিড় করে বলল যেখানে যাই সেখানেই পিঁপড়া কি করবো কোন যেখাটে ঘুমাই সে ঘাটে পায়ের নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি না কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া ওঠে ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তা হইলে যেন আমার শরীরে কুষ্ট হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনে কথা বাদ দিয়ে অপ্রয়োজন কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলছে মাখছি একজন বললো বাদুরে গু শরীরে মাখলে আরাম হইব সেই বাদুরের গুও মাখলাম এর চেয়ে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি ঝামেলায় আটকা পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাই জনাব গোপনে বলার ব্যাপার আছে কি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাওয়ার সময় একটি কথা বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বক বক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেইটাই তো বলা হয় নাই মকবুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে বিশে বিষক্ষয় চিকিৎসা গুড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা মাখলেন এতে লাভ কি হলো সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হলো যে পিঁপড়া হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করছেন কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম দিনের দিন সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বেলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটাই তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন সালের জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোনো রোগীর ব্যাপারে জাতীয় তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটিকে রোগী বলতেও বাঁধছে কাউকে পিঁপড়া ছেঁকে ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ বেধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল গলায় কথা শুরু করলো জনাব আপনি তো আমি আগেই বলেছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আইসকাইলের না ব্রিটিশ আমলে আমার দাদা দান পাকা দালান দেন দাদা দানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিপরার প্রসঙ্গে আসুন আসতেছি আমি পিতা মাতার একমাত্র সন্তান বিরাট ভূ সম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমরাও ঠিক ছিল না আপনারা যারে চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ের বৌরা ছিল আমারে একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় না উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি যে বিবাহ করেছি বিবাহ করবো না কেন দুটি বিবাহ করেছি সন্তানে দিয়ে আছে। স্বভাব নষ্ট হইলে বিয়ে সাদী করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছে জি আসতেছি বছর পাশের আগে আমার দুঃসম্পে এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়ল। চৈদ্ পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগালায় রাখে খুবই পদজাদ মা মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেঝেতে ঘুমায় এত কিছু কইরাও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটে গেল কি বলেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছুই না হাসবেন না হাসি কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হলো বজ্জাত মা রাতে মেয়েটারে ইঁদুর মারা বিষ খাওয়ায়ে দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি চূড়ান্ত বজ্জাত আমি চিন্তায় পড়লাম দুইটি মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবেন খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্য আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব। কারো খুন করতে হইলে জায়গারও অভাব আছে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর ভৈরা চুন মাখা চার পাঁচটা ইট বস্তার ভিতর দিয়ে বিলে ফেলা দিতে হয় এই জন্য নিশ্চিত কোন সমৃদ্ধির আপনি খোনো করছেন জি না দরকার হয় না যেটা বলতেছিলাম সেটা শুনে ঘরে দুটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত দিবা না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেব ওসি সাহেব নিয়ে গেলাম দারোগার সাহেব আর থানায় স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়ে দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়েছেন নোয়াখালী টাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমরা বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনে লাশ পচে বিকট গন্ধ দারোগা সাহেবের নিয়া কাঁঠাল গাছে কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাঘের সারা শরীরে লাল সাদর। মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব আপনি দেখি খুবই বদল জিনা আমার মতো টাকা পয়সা থাকে তারা আরও বধ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেটাই শুনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরে সবগুলি পিঁপড়া নড়লো মনে হলো যে একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারের সাইরা মাটিতে নামলো মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলেছে জায়গায় জায়গায় হাড্ডি বের হয়ে গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাহুল এলাহি এরপর অবাক হয়ে দেখি সবগুলো পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দূরে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়া বাইরে আসলো মনে হলো আমারে খুঁজতেছে সেই থেকে শুরু যেখানে যাই পিপড়া জনাব আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোঁয়া ছাড়ছে খুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মুকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে ডিম হবে আপনি দেখবেন নিজের চোখে বাইর আমি ঘোষণা দিচ্ছি যে আমারে পিঁপড়ার হাত থেকে বাসাইবেন আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলোক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারি টেবিলের উপর কাচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাতে টেবিলের উপর দুই সারি পিঁপড়া টেবিলের রূপ প্রান্তে থেকে সেই হাতের দিকে উঠছে মকবুলও সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়া শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বা হাত আরেকটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল। বললো পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠলো না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগলো মকবুল বলল। নিচ থেকে খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে ওঠে না সলা পরামর্শ করে এই ধ্যান ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি মিনিটের ব্যাপার এক শেষ হইব তখন শইলে উঠা শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মুগফুলের বা হাত দিয়েই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলোর মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে বলে যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর স্টোরি লঞ্চ চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লিখিত নির্বাচিত ভূতের গল্প থেকে ছোট গল্প পিঁপড়া আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন আমরা নিয়মিতভাবে গল্প দিচ্ছি আশা করছি গল্পগুলি ভালো লাগবে আপনারা বেশি বেশি করে বই পড়বেন আশেপাশের মানুষজনকে ভালো রাখবেন নিজে ভালো থাকার চেষ্টা করবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ